Rg Kar Hospital এ যে নির্যাতন করে মেয়েটিকে যে মেরে দেওয়া হয়েছে ধর্ষণ করে, সেটা নিয়ে প্রতিবাদে অনেকে নেমেছে। আমাদের যে শাসক দলের প্রশাসনিক প্রধান উনিও নেমে পড়েছেন রাস্তায়, রাস্তায় নেমে পড়েছে। কি বলছে দেখুন, কি বলছে না,
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়।
নির্যাতিতার ফাঁসি হোক,
কি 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 কি
নির্যাতিতার ফাঁসি হোক,
আরেকবার বলুন।
ধর্ষিতাদের ফাঁসি হোক।
আরো একজন অভিনেত্রীও নেমে পড়েছেন মার্কেটে। অভিনেত্রীকে শঙ্খ বাজিয়ে প্রতিবাদ করছে।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
আরেকজন অভিনেত্রী অবশ্যই প্রতিবাদ জানাতে শুরু করেছে। তিনি একজন যেন তেন নয়, হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। উনি এখন নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছেন, এমনভাবে প্রতিবাদ জানাচ্ছেন কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, উনিও নাকি ধর্ষণ হয়ে যেতে পারে। হুগলির সাংসদ হুগলির মানুষের ভালো করবেন, হুগলির মানুষের সুরক্ষা দিবেন, এখন নিজেই কেঁদে ভাসিয়ে দিচ্ছে। এ সরকারটা চালাচ্ছে কে, সেটাই তো আমরা বুঝতে পারছি না।
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন। দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি, গাড়ি করে ফিরি, কিন্তু সব মানুষ গাড়ি পান না। অনেক মানুষ, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে, কেউ বাসে ফেরে, ঝুলতে ঝুলতে ফেরে, কেউ শাটল ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে, অনেকে অনেক কষ্ট করে ফেরে। তারা যখন ফেরে, আমার শুধু মনে হচ্ছে ঠিক আছে, তাদের হয়তো এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো। কেন হবে বলুন তো?
এটা কেন হবে? মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো। আমি তো একজনের বোন, আমি একজনের মেয়ে। পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে, পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে, আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে। এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত। পুরুষ মানুষের জাত কি এরকম হবে যে আমাকে ছিঁড়ে খাবে, আমি চিৎকার করবো, আমার কথা শুনবে না, আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না? কেন হবে? আমাদের একটা কঠিন স্টেপ নিতে হবে। কঠিন স্টেপ, কঠিন স্টেপ কেমন? বিচার ব্যবস্থা এমন হতে হবে, ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা এমন হতে হবে যে কোনো মেয়ের দিকে কোনো পুরুষ কুনজর দিতে পারবে না। তাদের শাস্তি এমন হবে যে তারা ভাববে যে আমরা কি করেছি, কি করব, ভাববে যেটা আমরা করব কিনা। এইরকম শাস্তি হওয়া উচিত। সেই শাস্তি যতদিন না হবে ততদিন আমার মনে হয় না যাদের এরকম কুনজরের লোকজন আছে, ছেলেরা আছে, তাদের কোনোদিনও মনের কোনো পরিবর্তন হবে। I'm very sorry, মানে আমি ভেবেছিলাম আমি অনেক কথা বলবো, কিন্তু আমি পারলাম না বলতে। I'm sorry for that, কিন্তু আমি আপনাদের সাথে একমত। আপনারা যারা এই প্রতিবাদের সুর তুলেছেন, এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত। আপনারা সবাই একজোট হয়ে থাকবেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা ভাববেন না যে আমরা শিল্পী, আমরা রাজনীতির মানুষ, তাই জন্য আমরা আপনাদের মন আপনাদের জন্য ভাবে না, আপনাদের জন্য কাঁদে না। ভাববেন না সেটা। আমরা আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এবং আমরা চাইব মৌমিতা দেবনাথ সুবিচার পাক। শুধু মৌমিতা দেবনাথ নয়, আমাদের ভারতবর্ষের যে কজন মেয়ে এরকম ধরনের ঘটনার শিকার হয়েছেন, তারা সবাই সুবিচার পাক, এটা আমরা চাই। We want justice.